স্কুলের আমাদের এই মুর্শিদপুর পাক দরবার শরীফের আম কাটালো অনুষ্ঠানে আমের কেরেট হজরা শরীফ তরুণে বাড়াইতেছে সবাই একে একে আমের কেরেট গুলা ভাই করা হয়েছে হজলি আম রূপালি ল্যাংরা বিভিন্ন রকম অবদান টাকা টাকা আসসালামু আলাইকুম এগিয়ে চলুন বাইরে থেকে চলছে ও বৃষ্টি হচ্ছে এই যেখান থেকে এসছি এক এক আমেরিকার ক্রেডিট ব্লভার হইতেছে Oh, uh -huh. لا اله الا الله الله اكبر ولا حول ولا قوة محمد خاتم خاتم النبيين سيد المرسلين شفيع المذنبين وعلى اله الطيبين واصحابه المسخرين يا ايها المسلمون نصركم الله واطيعوا الرسول

Astaghfirullah wa اياك نعبد واياك نستعين من الصراط المستقيم صراط الذين أنعمت عليهم ويل المغزوب عليهم ولا الضار